এই গ্রামে ঘটল এক অলৌকিক ঘটনা। জানা যায় গ্রামের এক জমি থেকে মাটি ফুঁড়ে উঠল শিবলিঙ্গ। হ্যাঁ, এটাই সত্যি। এই হলো সেই জাগ্রত শিবলিঙ্গ। এই শ্রাবণ মাসে আপনাদের সামনে এমনই এক বাস্তব ঘটনা তুলে ধরতে চলেছি, যেখানে এই শিবলিঙ্গ পইতে পড়ে মাটি ফুঁড়ে উঠেছে।
বাবার লীলা আমরা কি করে বল।
জানা যায় এখানে যে যে মনস্কামনা নিয়ে মহাদেবকে পুজো দেন তাদের মনস্কামনা পূরণ হচ্ছে।
আর অনেকে মানত করেও তারা ঠিক হয়ে গেছে।
সত্যি কি অলৌকিক শক্তি আছে! গ্রামের মধ্যে কিভাবে পাওয়া গেল এই শিবলিঙ্গ?
আমরা কাজ করতে করতে হঠাৎ করে যখন কোপ দেয়, খুঁজতে খুঁজতে কলা
জানা যায় এই জাগ্রত শিবলিঙ্গের পুজোর জন্য গ্রামের একজন এক কাঠা জমিও দান করেছেন।
মতো ভগবানের নামে এই এক কাঠা মতো আমরা জমিটা ভগবানের নামে অর্পিত করে দিয়েছি।
জানা গেল এই অলৌকিক শিবলিঙ্গের রং প্রতিদিনই একটু একটু করে পরিবর্তন হচ্ছে।
তখন সাদা কালার ছিল, সাদা সে ভাবটা হুট করে আস্তে আস্তে এটা জিনিসটা কালার চেঞ্জ হতে
এখানে মহাদেব নিজেই নিজের রং পরিবর্তন করছেন।
প্রথম সাদা ছিল, তারপর কালো হয়ে গেল।
আজকে আপনাদের এমনই এক জাগ্রত শিব মন্দিরের খোঁজ দিতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো। এক গ্রামবাসীর সাথে আমরা এগিয়ে চললাম সেই বিশেষ জায়গার সন্ধানে। গ্রামের ভেতর দিয়ে এরকম মাটির রাস্তা ধরেই এগিয়ে যেতে হলো আর পৌঁছলাম সেই বিশেষ জায়গায়। আপনারা দেখছেন এই মুহূর্তে একদম সামনে যে গর্তটি দেখছেন খোঁড়া আছে, এখান থেকেই কিন্তু এই জাগ্রত শিবলিঙ্গ উঠেছে। এই সেই জাগ্রত শিবলিঙ্গ, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই শিবলিঙ্গ সাদা রং থেকে ধীরে ধীরে কালো রঙে পরিবর্তন হচ্ছে। এমনকি এই শিবলিঙ্গের মধ্যে একটি পৈতের দাগও দেখা যায়। অলৌকিকভাবে স্ব ইচ্ছায় মহাদেবের এইভাবে আবির্ভাবের সম্পূর্ণ ঘটনাটাই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে।
এখানে যে আপনাদের গ্রামের মধ্যে এখানে আপনাদের এখানে প্রতিষ্ঠা করা হয়েছে শিবলিঙ্গকে, এরকম ভাবে আচমকা পেয়ে যাওয়া, তার সাথে এরকম ভাবে রং পরিবর্তন হওয়া, এটা নিয়ে কি মনে হচ্ছে আপনাদের?
হুম। এইটা নিয়ে তো কি মনে হবে, এ তো বাবার লীলা, আমরা কি করে বলবো বলুন, ও তো জানে উনি, এই আর কি।
এখানে তো অনেকে ভর পড়ছে শোনা যাচ্ছে, এখানে এসে ঠিক হয়ে যাচ্ছে,
হুম। হ্যাঁ, ওই আবার অনেকে মানত করেও তারা ঠিক হয়ে গেছে।
মানত করেও তাদের মানে ফল পেয়েছে,
হ্যাঁ, পুজো দিয়ে গেছে।
পুজো দিয়ে গেছে।
হুম।
আর এখানে যে রংটা পরিবর্তন হচ্ছে, এটা এখন আগে প্রথমে পাওয়া গেছিল কি রঙে?
তখন তো ওই সাদা সাদা জুতির, পুরো সাদাও না, মাল্টি মাল্টি ছিল, আর এখন তো পুরো পুরো মাল্টি হয়ে গেছে এখন।
গেছিল এক বছর আগে, কিছুদিন মানে শিবরাত্রির কিছুদিন আগে পাওয়া গেছিলো। কয়েকজন জমিতে, একটা জমিতে আমরা কাজ করতে করতে হঠাৎ করে যখন কোপ দেয়, খুঁজতে খুঁজতে কলা গাছ লাগানোর জন্য আমরা খুঁজতে থাকে, তখন কোপ দিলে একটুখানি আওয়াজ শোনা যায়। সে আওয়াজে পরে সেখানে খুঁজতে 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 ওখানেই শিবলিঙ্গটা পাওয়া গেছে।
আপনাদের সামনে যেই স্থানটি তুলে ধরেছিলাম যেখানে শিবলিঙ্গটি পাওয়া গিয়েছিল, সেখানে কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়নি। কোনো এক বিশেষ কারণে শিবলিঙ্গকে নিয়ে এসে গ্রামেরই মধ্যে এক বিশেষ জায়গায় প্রতিষ্ঠা করা হয়েছে এবং ধীরে ধীরে এখানে মন্দির তৈরি প্রস্তুতিও চলছে। তার পেছনে রয়েছে বিশেষ এক কারণ, চলুন জেনে নেওয়া যাক।
এবার যা এই শিবলিঙ্গটা যেখানে পাওয়া গিয়েছিল সেখান থেকে তারা রাখতে চায়নি বা কোনো সমস্যার কারণে ওখানে ওরা ওখানে মন্দির স্থাপন করতে চায়নি। সেই জন্য আমি দেখে আমার বাবাকে বলেছিলাম যে বাবা, আমাদের তো একটু সম্পত্তি আছে, আর সম্পত্তির মধ্যে একটুখানি জায়গা যদি আমরা যদি দান করে দিই তাহলে ভালো হয়।
হুম হুম হুম
তো সেই হিসাবেই আমাদের গ্রাম গ্রামবাসীর আশেপাশে কথাবার্তা আলোচনা মিলিয়ে মিউচুয়াল হয়ে এইটুখানি আমরা দু কাঠা মতো ভগবানের নামে, এই এক কাঠা মতো আমরা জমিটা ভগবানের নামে অর্পিত করে দিয়েছি।
ঠিক এই স্থান যেটি দেখছেন, এক কাটা দান করা জমিতেই এখানে এখন মহাদেব প্রতিদিনই পূজিত হচ্ছেন।
ঠিক আছে। এবার এখানে যখন সবাই প্রথমে প্রথমে পাওয়া গেছিলো তখন সাদা কালার ছিল, মানে সাদা সে ভাবটা হুট করে আস্তে আস্তে এটা জিনিসটা কালার চেঞ্জ হতে থাকে, যেমন কালোর থেকে হালকা হালকা করে, মানে এই সাদার থেকে হালকা হালকা করে কালো হতে থাকে, যেটা তোমরা দেখতে পাবে এখন। ঠিক আছে। আর এখানে এখন জাগ্রত বলতে গেলে অনেক লোকেই মানে বলতে গেলে ভার টার যা আছে, মানে আমাদের হিন্দু সমাজের সমাজ সমাজের যা মান্যতা আছে যে ভগবান ভর করে, তা অনেকেই ভর করেছিল।
হুম হুম।
ভর টর করে পরে এখানেই ওদের বাবাকে স্থান দিয়েছে। সেই জন্য আমরাও খুশি, আমাদের গ্রাম এই গ্রামবাসী বিন্দুরাও ওরা খুশি, সবাই আমরা খুশি আছি। আর কিছুদিন আগেই খুব সুন্দর করে একটা জাঁকজমক করে একটা শিবরাত্রি পুজো করা হয়েছিল, যাতে আমার খুবই আনন্দ আছি, খুশিও আছি। ঠিক আছে। এখানে
এখানে বিশেষ মানে যে কোনো আহ, শিব পুজোগুলো হয়ে থাকে বিশেষ অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ বিশেষ অনুষ্ঠানে এখানে শিব পুজো এখানে
এই চৈত্র মাসে,
তা শোনা গেল এখানে তো খিচুড়ি প্রসাদও দেওয়া হয়েছিল সবাইকে।
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি প্রসাদই সোমবারে এই চৈত্র মাসেও আপনাদের খিচুড়ি খিচুড়ির প্রসাদের আয়োজন করা আছে।
হ্যাঁ, সোমবারে চৈত্র মাসেও দেওয়া হয়।
নিরিবিলি শান্ত প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই গ্রাম, আর এই গ্রামের মাঝেই একজন সহৃদয় ব্যক্তি মহাদেবের প্রতি ভক্তি এবং ভালোবাসায় এই জমিটি দান করেছেন, যেখানে এখন মহাদেব পূজিত হচ্ছেন। তবে কিভাবে এখানে আসবেন জানেন?
বেশি কিছু না, ঠাকুরনগর ঠাকুরনগর স্টেশন থেকে নেমে কারোলার দিকে আসতে হবে, মাত্র টোটোতে দশ টাকা ভাড়া। টোটো স্ট্যান্ড থেকে এই ছোটো ব্রিজ নামে একটা জায়গা আছে, ওখানে দশ টাকা মতো ভাড়া আছে।
ওই যে মায়ের।
দিয়ে এখানে আসলেই আমাদের ছোট জায়গাটার নাম আছে ছোটো ব্রিজ।
ছোট ব্রিজ বলবে।
ছোটো ব্রিজে এসে বলবে যে অধিকারী বাড়ি যাব, ঠিক আছে, অধিকারী বাড়ি গেলেই আমার বাড়ির পাশে, আমার বাড়িটা না, আমার নামই অহনি অধিকারী, আমার বাড়ির পাশেই একদম জাস্ট।
হুম।
আপনিও যদি একজন মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে।